মাহফিলে বক্তা টাকা কন্ট্যাক্ট করা জায়েজ কিনা জানতে চাই।
কন্ট্যাক্ট করে আলোচনা করা শরীয়তের দৃষ্টিতে কি?
মাহফিল কেন্দ্রিক আলোচনার হাদিয়ার ব্যাপারে একটু বলবেন, এটা জায়েজ কি না? না না
ওয়াজের ময়দানে চুক্তি করে টাকা নেওয়া জায়েজ কিনা?
ওয়াজের বিনিময়ে টাকার চুক্তি করে না আজকের থেকে।
অনেক বক্তা মাহফিল করার আগে টাকা চুক্তিবদ্ধ করে।
টাকা চুক্তি করে ওয়াজ করা যায় কিনা?
ওয়াজ মাহফিল করার পর হাদিয়া নামক টাকা দাবি করে।
চুক্তি করে টাকা নিয়ে ওয়াজ মাহফিল করা যাবে কিনা, চুক্তি করে টাকা নিয়ে ইমামতি করা যাবে কিনা, এই বিষয়টি সম্পর্কে অনেকের মন্তব্য অনেক রকম। তো বন্ধুরা, এই বিষয়টি সম্পর্কে আজকে আমরা ক্লিয়ার হব যে আসলে চুক্তি করে টাকা নিয়ে ওয়াজ করা যাবে কিনা, চুক্তি করে টাকা নিয়ে মাহফিল করা যাবে কিনা। তো বন্ধুরা, এই বিষয়টি সমাধানের জন্য আজকে আমরা বাংলাদেশের আটজন বিখ্যাত ওলামায়ে কেরামের মুখ থেকে শুনব যে আসলে চুক্তি করে টাকা নিয়ে ওয়াজ করা কতটুকু বৈধ, ওয়াজ করা যাবে কিনা, চুক্তি করে টাকা নেওয়া যাবে কিনা, এটি হাদিস কতটুকু সমর্থন করে, এই বিষয়টি সম্পর্কে আমরা অবগত হব। তো বন্ধুরা, এ সম্পর্কে সর্বপ্রথম থাকছেন মুফতি বজলুর রশিদ, দ্বিতীয় নাম্বার শায়েখ ইমাম হুসাইন, তৃতীয় নাম্বার abdur razzak bin yousuf, চতুর্থ নাম্বার মুজাফফর বিন মুহসিন, পঞ্চম নাম্বার নুরুল ইসলাম অলিপুরি, ষষ্ঠ নাম্বার shyekh ahmadullah, সপ্তম নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং সপ্তম নাম্বার বাংলাদেশের পরিচিত মুখ ডক্টর মিজানুর রহমান আজহারী। তো বন্ধুরা, চলুন আমরা তাদের বক্তব্যগুলো শুনে আসি।
মাহফিলে বক্তা টাকা কন্ট্যাক্ট করা জায়েজ কিনা জানতে চাই। অবশ্যই টাকা কন্ট্যাক্ট করা জায়েজ, কন্ট্যাক্ট না করাটাই না জায়েজ। খুব খেয়াল করবেন, টাকা কন্ট্যাক্ট করা জায়েজ, না করাটা না জায়েজ। আমি কন্ট্যাক্ট মানে কি বুঝতেছি? কন্ট্যাক্ট মানে চুক্তি। আপনাকে মসজিদের ইমাম সাহেব যদি কমিটিরা বলে হুজুর নামাজ পড়ান, হুজুর আপনি নামাজ পড়ান, আমরা আপনাকে মাস গেলে দিব, ঠকাবো না, আমরা আপনাকে মাস গেলে হাদিয়া দিব কিন্তু ঠকাবো না। ইমাম সাহেব কিন্তু দুই চার দিন পড়ানোর পরে বলে ভাই আপনারা অন্য ইমাম নেন, অন্য ইমাম নেন। তখন কমিটির লোক বলবে হুজুর কি হয়েছে, আপনারা আমাকে কি দিবেন সেটা চুক্তি করলেন না, খালি কোন ঠকাবেন না, আপনারা যা দেন দেন একটা চুক্তি করেন, এই চুক্তির নামই হলো কন্ট্যাক্ট করা। আপনারা কত দিবেন, তিন হাজার দিবেন না পাঁচ হাজার দিবেন, এটা একটা চুক্তি করেন। তখন কমিটি মিলে বললো হুজুর ঠিক আছে মাস গেলে আপনাকে পাঁচ হাজার দিব, এর নাম হলো কন্ট্যাক্ট করা। ধরে করার নাম কি করা? কন্ট্যাক্ট মানে চুক্তি করা। মুয়াজ্জিন আজান দিচ্ছে।
ওয়াজের বিনিময়ে টাকা নেওয়া কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এবং খোলাফায়ে রাশেদিনের যুগে ইসলামী কোনো কাজের, দ্বীনের কোনো কাজের বিনিময় জনগণ থেকে নেওয়া হতো না, রাষ্ট্রীয়ভাবে দেওয়া হতো। কারণ তখন পরিপূর্ণ শতভাগ ইসলামী রাষ্ট্র ছিল। তখন যারা মসজিদে ইমামতি করতেন, তারপরে যারা মুয়াজ্জিন ছিলেন, এদের বেতন ভাতা সম্মানী এরা রাষ্ট্রীয় অফিসার হিসাবে, কর্মকর্তা হিসাবে এরা বেতন পাইতেন। জনগণ থেকে এদের নেওয়া দরকার ছিল না। কিন্তু পরবর্তীতে এক সময় ইসলাম আর রাষ্ট্র আলাদা হয়ে যায়। তখন এবার মসজিদের ইমামদেরকে, মুয়াজ্জিনদেরকে সম্মানী দেওয়া হবে কি হবে না, বেতন দেওয়া হবে কি হবে না, এটা নিয়ে ওলামায়ে কেরাম অনেক ইজতিহাদ করেছে। পরে সর্বশেষ মতামত সিদ্ধান্ত হলো যে যেই ইবাদতগুলো দ্বীনের, যদি বন্ধ হয়ে যায় দিন ক্ষতিগ্রস্ত হবে, সেই ইবাদতগুলোর জন্য পারিশ্রমিক নেওয়া জায়েজ। যেমন পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি, এখন ইমামের জন্য যদি আমরা বেতন না দিই, সম্মানে না দিই, তো এক সময় মসজিদে আর ইমাম পাওয়া যাবে না, নামাজ বন্ধ হয়ে যাবে। তো ওয়াজের বিনিময়ে টাকা নেওয়া যেটা বলছেন সেটা হলো যে সমাজে যখন শিরক, বেদাত, দিন বিরোধী কর্মকাণ্ড চলে, জনগণকে সঠিকভাবে সঠিক দিনের দিকে পরিচালনার জন্য ওয়াজ একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটাও দিনের একটা মৌলিক বিষয়। তো সুতরাং এটার বিনিময়ে টাকা নেওয়া যাবে, তবে সেটা ওই চুক্তি করে কন্ট্যাক্ট করে নেওয়া যাবে না।
আসি।
মানুষ যে টাকা পয়সা দিচ্ছে, আমি তো টাকা পয়সা নিই, নেওয়ার ব্যাপারেও আমার কাছে একটা দলিল বোখারি মুসলিমের আছে। সেটা হলো এই যে উমারকে আল্লাহর নবী কিছু টাকা দিতে চাইলেন, তো উমার বললেন যে আমার চেয়ে যে দরিদ্র তাকে দেন। তখন আল্লাহর নবী বললেন, আপনি নেন তো, আপনার যদি প্রয়োজন না থাকে তাহলে আপনি কাউকে দান করে দিন, তা আমি যেটা দিচ্ছি সেটা আপনি নেন। তখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু নিলেন। এরই ভিত্তিতে জনগণ যেভাবে টাকা দিচ্ছে তা আমি নিয়ে আসছি, এইটার জবাব বিচারের মাঠে কত দূর হবে, টিকা যাবে কি না তা আমার মাঝে মধ্যে সন্দেহে কাজ করে। যদিও দীর্ঘ তিরিশ বছরে আমি কোনোদিন কারো কাছে পথ খরচ পাথেও চাইনি। যদি কেউ কোনোদিন প্রমাণ করতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব আমার কাছে একদিন পথ খরচ পাথেও চেয়েছিল, তাহলে আমি বাকি জীবন আর কোনোদিন দাওয়াত দিব না। এটা আমি দীর্ঘদিন থেকেই বলে আসছি। তারপরেও আমার কাছে সময় ভারী লাগে, যার কারণে এখন জনগণ যা দু চার পয়সা দেয় সব জামিয়া সালাফে খরচ করে দিই, আল্লাহ ভরসা। আমি এর জবাব বিচার মাঠে কিভাবে দিব তা আমি নিশ্চিত বুঝে উঠতে পারি না। অগ্রিম টাকা বায়না নিয়ে আবার চুক্তি করে টাকা নিয়ে দাওয়াতি কাজ করে মিথ্যা কাহিনী বলে, ইসব জুলেখার কাহিনী বলে বিচারের মাঠ কি হবে তা ভাবা জটিল। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাল্লিগু আন্নিওয়ালা আয়া, পৃথিবীর মানুষ আমার যদি একটা কথা তোমাদের জানা থাকে তাহলে অন্যকে বলে দাও, আমার যদি একটা কথা তোমাদের জানা থাকে তাহলে অন্যকে বলে দাও।
বক্তা দিয়ে শুরু করে, যে বক্তা বক্তব্য দিয়ে চুক্তি করে নেয়, তিন লাখ টাকা চুক্তি, এক লাখ টাকা হেলিকপ্টার ভাড়া আর দুই লাখ টাকা ওর ভিজিট, এ হারামখোর, এ দুর্নীতিবাজ একটা। তিনটা জালসা করে, আর দাপট কত!
তাদের পড়াশোনা নাই, তারা ইসলাম ব্যাংকিং সম্পর্কে জানে না। কি জোরালো কণ্ঠে বলছে। আমরা আলেম না, আমরা তো জানি না, জানাটা স্বীকার করি না, আমরা তো জ্ঞানী না। তবে যারা জ্ঞানী, যাদের পেশাব খাওয়ার তোমার যোগ্যতা নাই, তাদের ফতোয়া আমরা নকল করি, এটাও মনে রাখতে হবে। এই হুজুরকে নিয়ে আসেন কেন? যারা চুক্তি করে ওয়াজ করতে আসে নিয়ে আসেন কেন? আশি হাজার টাকা চুক্তি, পঞ্চাশ হাজার টাকা লেখার সময় দিবেন, মঞ্চে ওঠার আগে তিরিশ হাজার টাকা দিবেন। এ হারাম খোর, এ হারাম খোর, এ দিন প্রচারক না, এ শয়তানের এজেন্ট একটা। এক বক্তার ঠিকানা শুনলাম প্রতি ওয়াজ কন্টাক্ট হলো দুই লাখ টাকা। আরে হারাম খোর রে হারাম খোর, মানে ও হারাম খেয়ে খেয়ে ঘাড় মোটা করেছে। এই ওয়াজ দেয়া কাজ হবে না। এই হুজুরও হারামখোর, এর শ্রোতারাও হারামখোর। এমনি তো বেদাতি, আর দিনে তিনটা ওয়াজ করে, কয়টা?
ওয়াজ মাহফিলে কথা বলে টাকা নেওয়া মৌলিকভাবে জায়েজ আছে। শরীয়তে আপনার মুতাআখিরিন উলামা একরাম সর্বসম্মতিক্রমে এই ফতোয়া দিয়েছেন যে দ্বীনের কোনো বিষয়ে সাধারণত বিনিময় গ্রহণ করা জায়েজ নয়, কিন্তু যে বিষয়গুলোর উপরে দ্বীনের অস্তিত্ব টিকে থাকাটা নির্ভরশীল এবং সেগুলোতে কেউ লিপ্ত হলে পরিপূর্ণভাবে তাকে ওই কাজেই ব্যস্ত থাকতে হয়, সেটাকে ভালোভাবে আঞ্জাম দেওয়ার প্রয়োজনে এরকম পরিস্থিতিতে সে ধরনের কাজগুলোতে পারিশ্রমিক গ্রহণ করা যায় আছে। তার মধ্যে একটা হলো ইমামত, আর একটা হলো আজান দেওয়া, আর একটা হলো দ্বীনের শিক্ষা দান করা, এর পাশাপাশি ইসলামী রাষ্ট্র পরিচালনা করা ইত্যাদি। এই ধরনের কাজগুলোর ক্ষেত্রে যেহেতু এগুলোর উপরে দিন এর টিকে থাকাটা অনেকখানি নির্ভরশীল, বিশেষ করে ধরুন নামাজ, নামাজ যদি কায়েম না হয় তাহলে দিন কোথায় টিকবে, দিনের গুরুত্বপূর্ণ একটা বিষয়। অতএব ওয়াজ মাহফিলে এরকম টাকা বা হাদিয়া গ্রহণ করা না জায়েজ নয়। তবে হ্যাঁ, অযৌক্তিকভাবে টাকা দাবি করা কিংবা এটাকে পেশা বানিয়ে শুধু অর্থ উপার্জনের একটা মাধ্যম বানানো, আল্লাহ মাফ করুক, সেটা নিন্দনীয় এবং সেটার কারণে আপনার গুনাহগার হতে হবে।
আপনি বলেছেন ওয়াজ মাহফিল করে টাকা পয়সা নেওয়া যায় না। তা যারা বাংলাদেশে ওয়াজ মাহফিল করছে, আপনি কি লন্ডন থেকে তাদের টাকা পাঠিয়ে দিবেন? তাদের ঘর সংসার স্ত্রী পরিজন কারা লালন পালন করবে? না তারা রাতে ওয়াজ করবে, দিনে চুরি করবে? কি দিয়ে চলবে তারা? যারা ওয়াজ মাহফিল করছে তারা তো ওয়াজ মাহফিল নিয়ে আছে, আপনাদের মতো পথ হারাদেরকে পথ দেখাচ্ছে। তো ওয়াজ মাহফিল করতে তাদের সংসার কিভাবে চলবে? কোরআন কারিমে কোথায় কোরআন কারিমে কোথায় লেখা আছে যে আহ ওয়াজ করে টাকা নেওয়া যাবে না? আপনি বলুন তো, আয়াত খুলে বলেন। আমি আমি তো কোরআন কারিম নিয়েই বসেছি, কারণ আমি সব উত্তর কোরআন কারিম থেকে দিয়ে থাকি। মূলত কথা হচ্ছে, শেষ করি শেষ করি না, কোরআন কারিমে কোথাও কথা লেখা নাই যে ওয়াজ নসিহত করে টাকা নেওয়া যাবে না, বরং বলা আছে লা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, তোমরা কম পয়সায় আমার আয়াতকে বিক্রি করো না। এখানে ব্যাখ্যায় চলে যায় যে লাখ লাখ টাকা নিতে হবে, কিন্তু সেই ব্যাখ্যা আমি করছি না। কথা হচ্ছে শরীয়তের মধ্যে উজরত নেওয়া যাবে কি যাবে না সেটা কথা। উজরত কাকে বলে? তারাবি খতম পড়িয়ে টাকা নেওয়া যদি যাওয়া জায়েজ হয়, মসজিদ ইমামতি করে টাকা নেওয়া যদি জায়েজ হয়, বেতন নেওয়া, মাদ্রাসায় পড়িয়ে যদি টাকা নেওয়া জায়েজ হয়, তাহলে ওয়াজ করে টাকা নেওয়া কেন জায়েজ হবে না ভাই? আপনি কেমন কথা বলেন এটা? উজরত নেওয়াটা ঠিক না। কন্টাক্ট করে বেতন ভুক্ত ইমাম যদি নামাজ পড়িয়ে বেতন নেওয়া জায়েজ হয়, নির্ধারিত বেতন, মাদ্রাসায় পড়িয়ে যদি বেতন নেওয়া জায়েজ হয় তো নির্ধারিত টাকা নিয়ে ওয়াজ করাও জায়েজ আছে, সমস্যা কি? তাতে তো সমস্যা নাই। তবে বাংলাদেশে সব আলেম উজরত নেয় না, হাদিয়া নেয়। উজরত আর হাদিয়ার মধ্যে পার্থক্য আছে। আমি চ্যালেঞ্জ করছি, আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে কোনো কমিটি একটি প্রমাণ দিতে পারবে না যে মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী কোথাও টাকা চেয়ে গিয়েছে। আপনি হেলিকপ্টার দিয়ে খোঁচা দিয়েছেন, কেন হেলিকপ্টারে চলি আমি বলে দিচ্ছি আপনাকে ভাই, আমাদের প্রোগ্রামগুলো দুই হাজার চব্বিশ সাল পঁচিশ সাল পর্যন্ত রাতেরটা ফুল হয়ে গেছে। এখন কোন কমিটি এসে বললো আমাকে প্রোগ্রাম দেন, আমরা বলি রাতে হবে না, তখন তারা দিনে নেয়। দিনে কোথাও প্রোগ্রাম করতে হলে আমাদের হেলিকপ্টার ব্যবহারটা অনিবার্য হয়ে যায়। সেটা বিলাসিতা নয়, সেটা আমাদের প্রয়োজন। সেটা আমাদের যেতে হয় দিনে হেলিকপ্টারে, কারণ দিনেও যদি গাড়িতে যাই রাতেরটা তো আর প্রোগ্রাম ধরা যাবে না। সেজন্য যারাই আমাদেরকে হেলিকপ্টারে মাহফিলে নিয়ে যায় তারা নিজ খরচে স্বেচ্ছায় নিয়ে যায়। আর কোন বক্তা ওয়াজ করে কয়টা বিয়ে করেছে, কয়টা বাড়ি তৈরি করেছে, এই লিস্ট আপনি আমাকে দিবেন, আমি দেখবো তারা কারা কারা। আশা করি ভাই আমার উত্তরগুলো পেয়েছেন।
আর ওয়াজের বিনিময়ে টাকার চুক্তি করে না। আজকের থেকে মনে রাখবেন, ওয়াজের বিনিময়ে টাকার চুক্তি না করা সমস্ত নবী রাসূলের আদর্শ। কতজন নবীর আদর্শ? সমস্ত নবী রাসূলের আদর্শ ওয়াজের বিনিময়ে টাকার চুক্তি না করা। বাকি রইল কেউ যদি হাদিয়া দেয়, চুক্তি আর হাদিয়া এক কথা নয়। চুক্তি আর হাদিয়া এক কথা নয়। চুক্তির মধ্যে পরিমাণ যে নেয় তার পক্ষ থেকে ধার্য করা হয়। চুক্তির মধ্যে পরিমাণ কার পক্ষ থেকে ধার্য হয়? যে নেয় তার পক্ষ থেকে। যে দেয় সে চুক্তির টাকা দিতে বাধ্য থাকে, এটার নাম চুক্তি। আর হাদিয়া যে নেয় তার পক্ষ থেকে নয়, যে দেয় তার যা মনে খুশি তা দেয়, এটার নাম হলো হাদিয়া। কথা বুঝতে পারছেন কিনা? হাদিয়াতে আর চুক্তিতে বেশ কম আসেনি। নবীগণ হাদিয়া গ্রহণ করেছেন, নবীগণ হাদিয়া গ্রহণ করেছেন, চাইয়া নিছেন না যাচ্ছে দেওয়া হয়েছে, যাচ্ছে দেওয়া হয়েছে, ওইটা ওইটার নাম হইল হাদিয়া। আমাদের সমাজে এমন বক্তারও আবির্ভাব হয়েছে যারা খতমে তারাবির হাদিয়া জায়েজ কইয়া বইলেছে। খতমে তারাবির আবার হাদিয়া কেমনে হয়? আর হাদিয়া হইলে খতমে তারাবি কেমনে হয়? হাদিয়া খতমে তারাবির সাথে হাদিয়ার কোনো সম্পর্ক নাই, হাদিয়ার সাথে খতমে তারাবির কোনো সম্পর্ক নাই। এত বড় ফেতনাবাজ যে নিজেদেরকে রইসুল মুহাসসিরিন বলে উপাধি দেয়, যে নিজেকে রইসুল মুহাদ্দিসিন বলে উপাধি দেয়। আর জমহুর ফুকাহায়ে কেরাম প্রায় সমস্ত মুফতিগণের ফতুয়ার বিরুদ্ধে খতমে তারাবি পড়াইয়া বেতন নেওয়া জায়েজ কয়। হানাফি মযহাবের ফতুয়া মতে, শাফি মযহাবের ফতুয়া মতে, মালিকি মযহাবের ফতুয়া মতে, হাম্বলি মযহাবের ফতুয়া মতে খতমে তারাবির বিনিময়ে টাকা পয়সা নেওয়া জায়েজ নয়।
আচ্ছা, একটা হচ্ছে ফতোয়া আর একটা হচ্ছে তাকওয়া। যদি ফতোয়ার দৃষ্টিকোণ থেকে আমাকে বলতে হয় তাহলে আমি বলবো, কোনো আলোচককে যদি কোনো একটা ইসলামিক প্রোগ্রামে ইনভাইট করে আনা হয়, সেখানে উনি যে লেকচার থ্রো করবে এবং প্রোগ্রাম শেষ করে আবার ফিরে আসবে, এক্ষেত্রে তার লম্বা একটা সময় যায়, তার সময়, তার মেধা এগুলো খরচ হয়, সেক্ষেত্রে চুক্তি জায়েজ। ফতোয়া হচ্ছে চুক্তি জায়েজ। কিন্তু তাকওয়ার বিষয় হচ্ছে কেউ যদি চুক্তি না করে, তাকে কোরআন হাদিসের আলোচনার কারণে লোকজন যেটা সম্মাননা বা অনারারিয়াম হিসেবে যেটা দেয়া হয়, এটাতেই যদি তিনি সন্তুষ্ট থাকে এটা উত্তম, তবে চুক্তি করা জায়েজ। আর বাংলাদেশের যে প্রেক্ষাপটে ভাই প্রশ্ন করেছেন সেটা হচ্ছে অনেক আলোচকদের ক্ষেত্রে এরকম দেখা যায় যে পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা ওনারা ডিমান্ড করে। এক্ষেত্রে আসলে দুই দিকেরই খুব ব্যালেন্সে আসতে হবে। এক হচ্ছে অর্গানাইজিং কমিটি, আর হচ্ছে যারা আলোচক। যারা আলোচক তাদেরকেও তাকওয়ার বিষয়টা মাথায় রেখে, এখলাসের বিষয়টা মাথায় রেখে ময়দানে, যেহেতু ওনারা কথা বলছে সেহেতু এখলাসের বিষয়টা মাথায় রেখে যতটুকু সম্ভব তাকওয়ার সাথে এই দায়িত্বটা পালন করে যাওয়া। আর অর্গানাইজিং কমিটির উচিত হচ্ছে, যেহেতু একজন আলেমকে আমি ইনভাইট করছি, দাওয়াত করছি, একটা লম্বা পথ পাড়ি দিয়ে তিনি আসছে, যতটুকু সম্ভব আমাদেরকে তাদেরকে অনার করা। তো এক্ষেত্রে দুই পক্ষেরই গাফিলতি আছে। যারা যারা আলোচক তারা হয়তো এমন কন্ট্যাক্টে চলে যায় যেটা অর্গানাইজিং কমিটিদের জন্য কঠিন হয়ে যায়। আবার অনেক আয়োজক বা অর্গানাইজিং কমিটির ওরা মাঝে মাঝে আলোচকদের সাথে এমন আচরণ করে, যেটাও আমরা মাঝে মাঝে কিছু আলোচকদের সাথে কথা বললে শুনি তাদের তিক্ত অভিজ্ঞতার কথা, যে অনেক টাকা তার খরচ হয়েছে, হয়তো খরচের টাকাটাও অর্গানাইজিং কমিটি তার হাতে দিল না। তো এটাও কিন্তু এক ধরনের জুলম। তো এক্ষেত্রে সবচেয়ে ইনসাফ হচ্ছে দুই পক্ষের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ আসা। যারা আলোচক তারাও একেবারে টাকার জন্য মরিয়া হয়ে না পড়া, আর আয়োজক কমিটি তাদেরও উচিত হচ্ছে আলেমদেরকে সম্মান করা। কারণ কোনো আলেমকে দাওয়াত করে এনে তাকে যদি মোটা অঙ্কের হাদিয়া দেওয়া হয়, এটা তো আমরা নিশ্চিত যে এই টাকা দিয়ে উনি মদ খাবে না, গাঁজা খাবে না, ইসলাম বিরোধী কোনো কাজ করবে না। সে হয়তো তার ছেলে মেয়েদেরকে হাফেজে কোরআন বানাচ্ছে, আলেম বানাচ্ছে, সেক্ষেত্রে খরচ করবে। সে হয়তো বিভিন্ন তাফসির কিনবে, হাদিস কিনবে, সে হয়তো ইসলামিক বিভিন্ন কান্ট্রিগুলো ঘোরার জন্য বছরকে বছর ট্যুর করবে। তো তাদের হাতে যে টাকাগুলো পৌঁছবে এগুলো খুব মানে সেফার সাইট, খুব নিরাপদ জায়গাতেই ব্যয় হবে। সো উভয় পক্ষ যদি এক্ষেত্রে ব্যালেন্সে আসে, যারা আলোচক তারাও একটু এখলাসের বিষয়টা মাথায় রেখে ময়দানে যাওয়া, আর যারা অর্গানাইজিং কমিটি তারাও যতটুকু সম্ভব তাদের ক্যাপাবিলিটি অনুযায়ী যদি তাদেরকে অনার করে, তাহলে এই বিরোধটা আসলে থাকা উচিত না। তবে যদি প্রশ্ন করা হয় কন্ট্যাক্ট করা জায়েজ কিনা, হ্যাঁ এটা জায়েজ। যেহেতু আপনি খেয়াল করে দেখবেন মোটিভেশনাল স্পিকার আছে পৃথিবীতে, তারা আধা ঘন্টা একটা লেকচার কন্ডাক্ট করে দুই লক্ষ চার লক্ষ টাকা নিয়ে যায়। এর কারণ হচ্ছে তার সময়ের অনেক দাম, তার মেধা, তার ইন্টেলেকচুয়াল পার্সোনালিটি, তার কথা বলার ধরন, তার থেকে অনেক ইয়াং সোসাইটি অনেক কিছু নিতে পারছে। আপনি বাংলাদেশে অনেক মোটিভেশনাল স্পিকারের কথা, আমি সুলাইমান সুখনের কথা বলতে পারেন, সালমান মুক্তাদির, এরা এখন কথা বলে। তো যে আলেম কথা বলতে যান উনি কোরআন বিক্রি করে টাকা নিচ্ছেন, হাদিস বিক্রি করে টাকা নিচ্ছেন, বিষয়টা ওইটা না। উনি যে সময় দিচ্ছেন, ওনার সময়ের একটা মূল্যায়ন আছে। কোরআন হাদিসকে তো আসলে টাকায় মূল্যায়ন করা যায় না। একজন আলোচকদের তার সময় স্যাক্রিফাইস করে তার স্কেজুলের মধ্য থেকে যোগ বিয়োগ দিয়ে আপনাদের জন্য একটা স্কেজুল ঠিক করে লম্বা পথ পাড়ি দিয়ে আসলো, আবার সে যাচ্ছে, এই যে লম্বা সময়টা যাচ্ছে, এটা সময়ের মূল্যায়ন। টাকা দিয়ে আসলে কোরআন হাদিসের এই মহামূল্যবান কথাগুলোকে কেনা যায় না।
বারোটা মাসের মধ্যেই চারটা মাস সম্মানিত। এবার আল্লাহ রাব্বুল আলামিন এই চার মাসের মধ্য থেকে আবার একটি মাসকে বড় সম্মানিত বানিয়েছেন, যেই মাসটাও এই চার মাসের মধ্য থেকে বেশি দামি। বুঝেন নাই? বারো মাসের মধ্য থেকে চারটা বেশি দাম, চারটার মধ্য থেকে আবার প্রধান কে? একটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বারো মাসের মধ্য থেকে চার মাস সম্মানিত, আর এই চার মাসের মধ্য থেকে একটা মাস সম্মানিত, সেটার নাম হলো জিলহাজ।
সেটার নাম জিলহজ। এই যা এখন হলো জিলকাদা, আগামী মাস যেটা শুরু হবে, অর্থাৎ আগামী বৃহস্পতিবার থেকে অথবা শুক্রবার থেকে জিলকদ মাস শুরু হবে। ওই মাস জিলহজ মাস, ওই জিলহজ মাসটাই হলো এই চার মাসের মধ্য থেকে বেশি সম্মানিত। প্রমাণ কিভাবে বুঝলাম? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আদেশ করেছেন, তোমরা যখন পৃথিবীর বুকে চলা চলাফেরার সময় কোনো জিনিসকে গুরুত্ব দিতে যাও, কোনো জিনিসের গুরুত্ব বুঝাইতে যাও, তখন তোমরা আমার নামে কসম খাইবা, পৃথিবীতে আর কোনো জিনিসের নামে কসম খাওয়া তোমাদের জন্য হারাম। তাহলে কোনো জিনিসের গুরুত্ব বুঝাইতে গেলে কসম যদি খেতে হয়, কার নামে কসম খেতে হবে? আল্লাহর নামে। আল্লাহর কসম বলতে হবে, আর কোনো জিনিসের কসম খাওয়া যাবে না। কিন্তু রব্বুল আলামিন যখন কোনো জিনিসের গুরুত্ব বুঝান, তখন তিনি কার নামে কসম খাইবেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন কুরআনুল কারীমের ভিতরে কোনো জিনিসের কসম করে কোনো জিনিস বুঝাইতে যান, কসম করে কোনো জিনিস বুঝাইতে যান, বুঝতে হবে ওই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি দামি। বুঝেন না এই কথাটা? আমরা সবচাইতে বেশি মান্য করি আল্লাহ তাআলাকে, এই জন্য কসম করলে আল্লাহর নামে কসম করব। কিন্তু আল্লাহ যখন কসম করবেন তখন কিভাবে কসম করবেন? যেই জিনিসটা আল্লাহর কাছে সবচাইতে দামি মনে হবে, সবচাইতে ভালো মনে হবে, কল্যাণকর মনে হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জিনিসের কসম করে আমাদেরকে বুঝাবেন। সূরা ফজরের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর, ফজরের সময়ের কসম, ওয়া লায়ালিন আশর, এবং দশ রাত্রির কসম। এই দশ রাত্রি বলতে কোনটা বোঝানো হয়েছে? জিলহজের প্রথম দশ রাত্রিকে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন। বোঝা গেল আল্লাহর কাছে এই জিলহজ মাস আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি। সুবহানাল্লাহ। আর জিলহজ মাসের মধ্যে থেকে আবার এই দশটা রজনী হলো আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সময় ভাষণে বলেছিলেন, আলা ইন্না আহরামাল আইয়ামি ইয়াউমুকুম হাযা। ও দুনিয়ার মুসলমান, শুনে রাখো, দিন সমূহের মধ্য থেকে সবচাইতে সম্মানিত দিন হলো আজকের এই দিনটা। অর্থাৎ আরাফার দিনের ভাষণে, বিদায় হজের ভাষণে রসুল বলেছেন যে দিন সমূহের মধ্য থেকে সবচাইতে সম্মানিত দিন হলো আজকের এই দিন, অর্থাৎ আরাফার দিন। আল্লাহ রসুল বলেন, আলা ওয়া ইন্না আহরামাশ শুহুরি শাহরুকুম হাযা, মাস সমূহের মধ্য থেকে সবচাইতে সম্মানিত মাস হলো আজকের এই মাস, অর্থাৎ জিলহজ মাস। বোঝা গেল জিলহজ মাস হলো এই চারটা মাসের মধ্য থেকে সবচাইতে বেশি সম্মানিত। আলা ওয়া ইন্না আহরামাল বালাদি বালাদুকুম হাযা, শোনো, শহরের মধ্য থেকে সবচাইতে বেশি সম্মানিত শহর হলো এই মক্কা মুকাররমা শহর। সুবহানাল্লাহ। এরপরে রসুল বড় একটা কথা বলেন, আল্লাহর রসুল বলেন, আলা ওয়া ইন্না দিমাউকুম ওয়া আমওয়ালুকুম আলাইকুম হারাম। শুনে রাখো, আজকের এই দিনে এই বিদায় হজের ভাষণে আমি বলে যাচ্ছি, তোমাদের রক্ত, তোমাদের সম্পত্তি অপর ভাইয়ের কাছে তোমাদের জন্য বড় সম্মানিত। বুঝেন নাই? আরেকজনের সম্পত্তি আমার কাছে বড় সম্মানিত, এই সম্পত্তি আরেকজনের রক্ত অর্থাৎ তার জীবনটা আমার কাছে বড় সম্মানিত, দামি মনে করতে হবে। আল্লাহ রসুল বলে দিয়েছে। অতএব আরেকজনের সম্পত্তি ছিনতাই করে জোর করে নেওয়ার অধিকার আল্লাহ দেয় নাই, রসুলও দেয় নাই। এবং আরেকজনের জানকে জোর করে নিয়ে হত্যা করা এটাও ইসলামে নিষিদ্ধ। এই জন্যই আল্লাহ রসুল বলেছেন, তোমাদের মাল, তোমাদের রক্ত অপর মুসলমানের কাছে বড় সম্মানিত, দামি। আল্লাহ রসুল বলেন, কাহুরমাতি ইয়াউমিকুম হাদা ফি শাহরিকুম হাদা ফি বালাদিকুম হাদা। আজকের এই শহরে এই মাসের এই দিনটা যেমন সম্মানিত, অপর মুসলমানের রক্ত, অপর মুসলমানের জীবন, অপর মুসলমানের সম্পত্তিও তোমাদের কাছে অনুরূপ সম্মানিত। হাদিসটা শেষ করলাম আর কি। তা আমি বোঝাতে চাচ্ছি, আল্লাহ রসুল এখানে বুঝিয়েছেন মাসসমূহের মধ্য থেকে সবচাইতে সম্মানিত মাস হলো জিলহজ মাস। আর কোরআনের সূরাতুল ফজরের আয়াত দ্বারা বোঝা গেল জিলহজ মাসের মধ্য থেকে পুরা জিলহজটা সম্মানিত না, পুরা জিলহজের প্রথম দশ রজনীটা হলো আল্লাহর কাছে বেশি সম্মানিত। তাহলে আমরা আবার একটু দেখি পিছনের দিকে তাকায়া, যে আল্লাহ তাআলা পুরা মাসটাকে, পুরা বছরটাকে নির্ধারণ করে দিয়েছেন, যেদিন আসমান জমিন বানিয়েছেন ওই দিন থেকে নির্ধারণ করে দিয়েছেন বারোটা মাস হিসেবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, তো আমরা সর্বশেষ যেটা সিদ্ধান্ত অবনীত হলাম যে আসলে যে বিষয়টি সম্পর্কে চুক্তি না করলে বা টাকা না নিলে, অর্থর বিনিময় না করলে সে আমলটি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সে বিষয়টি যেমন ইমাম সাহেব, ইমাম সাহেব যদি টাকা না নেয়, ইমাম সাহেব যদি বেতনভুক্ত না থাকে, তবে এক এক সময় দেখা যাবে যে এলাকায় কোনো ইমাম খুঁজে পাওয়া যাচ্ছে না এবং গিয়ে আস্তে আস্তে নামাজ বন্ধ হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো যেগুলো আছে এগুলো সম্পর্কে যদি প্রশ্ন করেন যে আসলে চুক্তি করা যাবে কিনা, তো অবশ্যই চুক্তি করে টাকা নেওয়া যাবে। তো বন্ধুরা, এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।